প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা প্রত্যেক মাসের একটি দুইটি পার্ট করে থাকি, একটি প্রথম দিকে, একটি শেষের দিকে। তো সেই মাসের যাবতীয় সার্কুলারগুলো আমরা দেখানোর চেষ্টা করি। তো ফেব্রুয়ারি মাসের সরকারি যত নিয়োগ বিজ্ঞপ্তি আছে একই সাথে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার কাছে অনেকগুলো সার্কুলার আছে, দেখেন এই সার্কুলার, তারপরে পিডিএফ, ছবি, এগুলো সবগুলো কিন্তু সার্কুলার, ঠিক আছে? সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমাদের এই যে ফেব্রুয়ারি মাসের চলমান সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নতুন সার্কুলার প্রকাশ করব, সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়াও দেখেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে সার্কুলার আপলোড করা আছে নতুন, আপনারা দেখে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদনটি করে নিতে পারবেন। তাছাড়াও আবেদন করবেন কীভাবে সেই প্রকার ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়, আপনি দেখে আবেদনটি প্রসেসগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। প্রথমে আমি যে সার্কুলারটি আলোচনা করব সেটি একবার সাম্প্রতিক নতুন সার্কুলার, আপনারা সকলেই জানেন, তা আমি এই ফেব্রুয়ারি মাসে অ্যাড করে দিয়েছি। সেটি হচ্ছে বন অধিদপ্তরের অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে? বন বিভাগে একবার সাম্প্রতিক সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন সবচেয়ে বড় পদে বন প্রহরী পদে আপনারা আবেদন করতে পারবেন, এখানে দুইশো ছিয়াশি পদে, ঠিক আছে? আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আপনারা এখানে সর্বনিম্ন আপনারা ইন্টারমিডিয়েট পাশ হলে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার লাগবে। একশো তেষট্টি সেন্টিমিটার মানে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে সর্বনিম্ন, মানে আপনি পাঁচ ফুট চার ইঞ্চির উপরে হলেও সমস্যা নাই, কিন্তু পাঁচ ফুট চার ইঞ্চি নিচে হলে আপনার আবেদন করতে পারবেন না। এবং বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার মানে তিরিশ ইঞ্চি। তারপর স্পিড বোট ড্রাইভার নিবে তেরোটি, তারপর গাড়ি চালক নিবে পঁচিশটি, তারপরে ইঞ্জিন ড্রাইভার অথবা ইঞ্জিন ম্যান নিবে তেরোটি। এখানে আপনারা যে গাড়ি চালক পদে পঁচিশটিতে আপনি এখানে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন পঁচিশ পদে। ষোলোতম গ্রেডের বেতন, অনেক ভালো চাকরি, আপনারা কিন্তু এটা আবেদন করবেন। আর এই বন অধিদপ্তরে কিন্তু আমাদের একটি সুন্দর চূড়ান্ত সাজেশন করা আছে, এটা কিন্তু লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। তো এটা নিলে আপনারা লিখিতর জন্য সুন্দর একটি প্রিপারেশন হয়ে যাবে। দেখেন উপরে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটি আপনারা যোগাযোগ করতে পারেন। আর এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে? আর অনলাইনে আবেদন করার জন্য আপনার C C F F D dot Teletalk dot com B D ওয়েবসাইটে যেয়ে আবেদন করতে হবে। এই আবেদন বিষয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আবেদন করার প্রসেস দেখাই দিয়েছি, আপনি দেখে আসতে পারেন। আর এটি অনলাইনে শুরুর তারিখ, মানে আবেদন শুরু হয়েছে উনতিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আর এটি শেষ হবে দুই মার্চ এখানে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এক মাসের বেশি সুযোগ পাচ্ছেন, তো সেই অপেক্ষা না করে আপনার প্রথম দিকে আবেদন করবেন। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি করে নেবেন, ঠিক আছে? এটা ছিল প্রথম সার্কুলার, খুবই ভালো চাকরি সরকারি। আর তারপরে দ্বিতীয় যে সার্কুলার, এটিও কিন্তু চমৎকার একটি চাকরি, বাংলাদেশ পুলিশের যে স্পেশাল ব্রাঞ্চ, এটা সম্পূর্ণ অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে খুবই ভালো, আপনারা অফিসিয়ালভাবে এই চাকরিগুলো করতে পারবেন। এখানে নিবে দপ্তরি নয় পদে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনার আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর বয়স হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে সর্বনিম্ন আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এই এটা কিন্তু অবশ্যই আবেদন করবেন আপনারা যারা এসএসসি পাস। তারপরে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নিবে পাঁচজন, তারপর কম্পিউটার অপারেটর নেবে এখানে দুইজন, আপনারা আবেদন করতে পারবেন। আর এইটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এটা অনলাইনে আবেদনের শুরুর তারিখ দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা, আর এটি শেষ হবে চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এরই মাঝে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর এটা আবেদন ফি এখানে ধরা হয়েছে এক নম্বর পদের জন্য আপনার একশো পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ আঠারো টাকা, মোট একশো আটষট্টি টাকা। এবং আপনার দুই নম্বর পদের জন্য লাগবে একশো বারো টাকা এবং তিন নম্বর পদের জন্য লাগবে সর্বমোট ছাপ্পান্ন টাকা। এ হলো আপনার টেলিটক চার্জ। আর এটি কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে আপনারা এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, সর্বমোট বাহান্ন পদে। আমি আবারও বলছি, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সারা বাংলাদেশ থেকে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখানে আপনার সর্বনিম্ন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আপনি সর্বনিম্ন এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে, সেটা হচ্ছে আর্টস, কমার্স, সায়েন্স কিংবা ভোকেশনাল থেকে পাশ করলে আবেদন করতে পারছেন। অফিস সহায়ক বাহান্ন পদে, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনের চাকরি। আর এটা আপনার সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য D P H E dot Teletalk dot com B D ওয়েবসাইটে যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে উনতিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা এবং এটি শেষ হবে সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখে কিন্তু এটি লাস্ট ডেট। তো আপনারা এই ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই এটিতে আবেদন করে নেবেন। খুব ভালো একটি চাকরি, এটি কিন্তু প্রমোশন আছে, ঠিক আছে, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি প্রমোশন পাবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটা হচ্ছে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। খুবই ভালো একটি চাকরি। আর এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশ থেকে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয়। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক চারজন পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে। আর আপনার বয়স সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর থাকতে হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে দুই পদে, তারপর কম্পিউটার অপারেটর নেবে এখানে চারজন, ঠিক আছে। তারপরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে সাতজন। তো আপনার যোগ্যতা অনুযায়ী আপনি অবশ্যই আবেদন করে নেবেন। আর এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। খুবই ভালো চাকরি, সম্পূর্ণ কিন্তু সচিবালয়ে আপনার এখানে পোস্টিং হবে, ঠিক আছে। বাংলা সমাজ কল্যাণ মন্ত্রণালয় সচিবালয় বাংলাদেশ সচিবালয়ের ভিতরে কিন্তু আপনার পোস্টিং হবে, খুবই ভালো সুযোগ সুবিধা আছে চাকরিতে, আপনারা আবেদন করবেন। আর এটি আবেদন করার জন্য M S W dot Teletalk dot com B D ওয়েবসাইটে যেয়ে অবশ্যই আবেদন করে নেবেন। আবেদন শুরু হয়েছে উনতিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা এবং এটি শেষ তারিখ সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আমি আবারও বলছি, ফেব্রুয়ারি সাতাশ তারিখে বিকাল পাঁচটায় কিন্তু এটি শেষ হবে। আপনার আবেদনটি অবশ্যই করে নেবেন। আর এটি আবেদন করার জন্য আপনার এক থেকে তিন নম্বর ক্রমিকের জন্য একশো বারো টাকা আপনার আবেদন ফি কাটবে এবং ছয় নম্বর ক্রমিকের জন্য আপনার ছাপ্পান্ন টাকা কাটবে, ঠিক আছে? এটি অবশ্যই আবেদন করে নেবেন। তারপরে আরেকটি আকর্ষণীয় সবচেয়ে, এটা হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। এটাও কিন্তু খুবই ভালো চাকরি, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, খুবই ভালো চাকরি। এটা হচ্ছে লস্কার পদে প্রমোশন আছে, এখানে তিয়াত্তর পদে আপনার আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আপনি সর্বনিম্ন এসএসসি পাস অথবা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। আপনারা যারা সেনাবাহিনী, আর্মি, বিজিবি কিংবা আনসারের জন্য প্রিপারেশন নিচ্ছেন কিংবা পুলিশের জন্য এখানে ট্রাই করবেন, খুবই ভালো চাকরি। তাছাড়াও কিন্তু আপনার অন্যান্য প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। আপনার বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর হতে হবে। বেতন কিন্তু উনিশতম গ্রেডে খুবই ভালো, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতনের চাকরি। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, লস্কার পদে আপনার আবেদন করে নেবেন। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এটি বিস্তারিত আমাদের ইউটিউব চ্যানেলে এর আগে প্রকাশ করেছি, সেটা আপনি দেখে আসতে পারেন। তাছাড়া আমি বলে দিচ্ছি, অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনার B I W T A dot Teletalk dot com B D ওয়েবসাইটে যে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর এটি আবেদন শুরু হয়েছে বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আর এটি আবেদন শেষ হবে উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এর আগে কিন্তু আপনি আবেদনটি করে নেবেন, তাহলে কিন্তু আপনার সার্ভারের সমস্যা হবে না। আমি আবারও বলছি, উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা আবেদনটি করে নেবেন। তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়, খুবই ভালো চাকরি, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি কিন্তু পুনরায় আবার আপনি আবেদন করার সুযোগ পাচ্ছেন। অনেকগুলো পোস্টে আপনি আবেদন করতে পারবেন। অফিস সহায়ক বারো জন নেবে। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। আপনি সর্বনিম্ন এসএসসি পাস করলে এখানে আবেদন করতে পারছেন বারোটি। সম্পূর্ণ কিন্তু সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনার আবেদন করবেন। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে ছয়জন, কম্পিউটার অপারেটর নেবে একজন। আর এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আর এখানে আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনার S I D dot Teletalk dot com B D ওয়েবসাইটে যে আবেদনটি পূরণ করতে হবে। এটি অনলাইনে অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং এটি শেষ তারিখ এই মাসের, এই যে ফেব্রুয়ারি মাসের বিশ তারিখে কিন্তু এই আবেদনটি শেষ। সেজন্য আপনার মাথায় রাখবেন, আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আবেদনটি করে নেবেন। বিকাল পাঁচটা কিন্তু লাস্ট ডেট, মানে বিশে ফেব্রুয়ারি বিকাল পাঁচটা, তার আগে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর এটির পরীক্ষার ফি বাবদ এক ও দুই নম্বর ক্রমিকের জন্য একশো বারো টাকা এবং শেষের যে পদটি আছে সেটা সর্ব মানে অফিস সহায়কের জন্য ছাপ্পান্ন টাকা আপনার পরীক্ষার ফি কাটা হবে। ছাপ্পান্ন টাকা বিনিময়ে অবশ্যই আবেদন করে নেবেন। সম্পূর্ণ কিন্তু সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, প্রমোশন আছে। তারপরে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে দুইটা সার্কুলার প্রকাশিত হয়েছিল।
এই যে পরপর আমি কিন্তু এইটা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিত আলোচনা করা আছে, তাও আমি দেখাই দিচ্ছি। এটা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, আপনারা বিভিন্ন করে আপনারা যোগদান করতে পারবেন। একষট্টিতম বিএমএ স্পেশাল আপনার কোর্সে, তারপরে চুয়ান্নতম বিএমএ স্পেশাল, তারপরে আটত্রিশতম বিএমএ, এখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এটার ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেটা বিস্তারিত দেখে নেবেন। তারপর আরেকটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে আর্মড ফোর্সের নার্সিংয়ের সার্ভিসে আপনার নিয়োগ পাবেন, মানে সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা যারা স্বপ্ন ভালো একটি নার্সিংয়ের চাকরি করার জন্য এটা আপনার ট্রাই করতে পারবেন, খুবই ভালো উন্নত মানের জীবনযাপন করতে পারবেন এবং সুযোগ সুবিধা অনেক বেশি। আর এটা কিন্তু সম্পূর্ণ মহিলারা আবেদন করতে পারবেন। আপনার যারা নার্সিং কোর্স আছে তারাই কিন্তু এখানে সুযোগ পাচ্ছেন। আপনার বয়স অনূর্ধ্ব ছাব্বিশ বছর, বিবাহিত অবিবাহিত উভয় আবেদন করতে পারছেন। এটি এটারও কিন্তু বিস্তারিত আমাদের ইউটিউব চ্যানেলে ভিতরে দেখেন, অল ভিডিওসের ভিতরে এখানে পেয়ে যাবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে শিক্ষানবিশ নিয়োগ। এটা আমি দিছিলাম না, কারণ এটা এখানে প্রশিক্ষণ, কিন্তু আমি আবারও এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। সেটা হচ্ছে আপনারা যারা স্টুডেন্ট আছে, এটা কিন্তু এক বছরের একটি কোর্স, সেটা আপনারা সম্পূর্ণ করলে চাকরির পাওয়ার ক্ষেত্রে আপনারা এগিয়ে যাবেন। অনেকগুলো পোস্টে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন কিন্তু চলমান আছে। আপনারা যারা ডিপ্লোমা করছেন এই কোর্সটা করলে কিন্তু আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে সবার চেয়ে এগিয়ে থাকবেন। অবশ্যই এটি আপনারা আবেদন করে আপনারা পরীক্ষা দিবেন, ঠিক আছে। শিক্ষানবিশ গ্রেড দুই অপারেটর নেবে দুইশো উনপঞ্চাশ জন। তারপর শিক্ষানবিশ grade two technician electrician technology নেবে নিরানব্বই পদে। তারপর শিক্ষানবিশ গ্রেড দুই এখানে দুইশো এক পদে। তারপরে শিক্ষানবিশ গ্রেড দুই টেকনিশিয়ান নেবে ছেচল্লিশ। তারপর শিক্ষানবিশ গ্রেড দুই এখানে সাতষট্টি। শিক্ষানবিশ গ্রেড দুই টেকনিশিয়ান এখানে সাতাশ জন। এটা সম্পূর্ণ অনলাইন আবেদন করতে হবে, T I C I dot Teletalk dot com B D ওয়েবসাইটে যে মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন কিন্তু ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে অলরেডি। আর এটি কিন্তু ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি আপনার কাটবে, পরীক্ষার ফি ছাপ্পান্ন টাকা। অনলাইনে সরকারি ওয়েবসাইট এটা T I C I dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এটা কিন্তু খুবই ভালো চাকরি, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় অধীনে জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট, খুবই ভালো চাকরি, আপনারা আবেদন করবেন। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো আমি মালি নিবে এখানে একজন অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী নিবে একজন অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নিবে আপনারা যারা মাধ্যমিক মানে এসএসসি পাশ করেছেন বা আপনারা যারা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। তারপর ডেসপাস করক নিবে একজন, আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা অবশ্যই আবেদন করবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রিক নিবে চারজন, তারপরে টেলিফোন অপারেটর নিবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে তিনজন, আপনারা কিন্তু এখানে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, অবশ্য কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। তারপর কমিউনিকেশন মিডিয়া স্পেশালিস্ট নিবে একজন, তারপর সহকারী গবেষণা কর্মকর্তা নিবে ছয়জন। এখানে কিন্তু আপনার বিভিন্ন যে অর্থনীতি, পরিসংখ্যানে, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাকাউন্টিং, সমাজ কল্যাণ, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, ফিজিক্যাল প্ল্যানিং বা ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। তাছাড়াও কিন্তু গবেষণা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে সহকারী গবেষণা কর্মকর্তা। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনার N I L G dot Teletalk dot com B D ওয়েবসাইটে যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে কিন্তু আবেদন শুরু, আর এটি শেষ তারিখ আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এরই আগে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর এটির আবেদন ফি এক থেকে দুই নম্বর ক্রমিকের জন্য দুইশো তেইশ টাকা, তিন থেকে ছয় নম্বরের পদের জন্য আপনার একশো বারো টাকা এবং সাত থেকে নয় নম্বর ক্রমিকের জন্য ছাপ্পান্ন টাকা খরচ হবে। সম্পূর্ণ টেলিটক সিমের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ শেষ করবেন। তাছাড়াও কিন্তু এখানে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ দিই, সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যারা আবেদন করতে ইচ্ছুক ছিলেন তারা কিন্তু আবেদনের সময়সীমা বৃদ্ধি হয়েছে। এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন শুরু হয়েছিল কিন্তু একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং শেষ হওয়ার কথা ছিল কিন্তু একত্রিশ জানুয়ারি, কিন্তু এটির মেয়াদ বাড়িয়ে এখন চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত করে দিয়েছে। তো সেনাবাহিনীতে কিন্তু অনেকগুলো লোক নিবে এবার, সেজন্য এটি চাচ্ছে যে ডেট বাড়িয়ে আরও প্রার্থীগণ আবেদন করুক, যাতে প্রার্থীর সংখ্যা বৃদ্ধি হবে। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে অনেকগুলো পদে কিন্তু এখানে লোক নিবে এবার, ঠিক আছে। এখানে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। আপনার বয়স সতেরো বছরের কম এবং বিশ বছরের বেশি হলে আবেদন করতে পারবেন না, মানে সতেরো থেকে বিশ বছরের ভিতরে থাকতে হবে। এবং আপনার সর্বনিম্ন এসএসসি বা সমান পরীক্ষায় মাদ্রাসা কারিগরি অথবা উন্মুক্ত থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার সর্বনিম্ন থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ সেনাবাহিনীর যে চাকরি খুবই ভালো সম্মানের, আপনারা জানেন, আপনারা অবশ্যই আবেদন করবেন সুযোগ থাকলে। তো তারপরে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ সার্কুলার, সেটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে অনেকগুলো পদে আপনারা আবেদন করতে পারবেন, মানে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। জুনিয়র অপারেটর এখানে ক্যাজুয়ালে নিবে একাশি জন, কমপক্ষে আপনারা এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে জুনিয়র মেকানিক জিএসই পদে আপনার নিবে একচল্লিশ জন। তো আপনারা এখানে যারা চার বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি ধারী আছেন এখানে আবেদন করতে পারবেন। তারপরে জুনিয়র ইলেকট্রিশিয়ান নিবে তিরিশ পদে, এখানেও কিন্তু আপনার চার বছর মেয়াদি আপনার বিভিন্ন ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার ডিভিশন থেকে আপনারা যারা পাশ করছেন তারা কিন্তু এখানে আবেদনের সুযোগ পাচ্ছেন। এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনের জন্য B B A L dot Teletalk dot com B D ওয়েবসাইটে যে আবেদনটি পূরণ করতে হবে। এটির আবেদন শুরু হবে চারে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং এটি শেষ হবে পাঁচে মার্চ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এরই আগে অবশ্যই আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। খুবই ভালো একটি চাকরি, সম্মানের চাকরি। তারপরে বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু দু হাজার ছাব্বিশে অফিসার ক্যাডেট পদে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সারা বাংলাদেশ থেকে সকলে আবেদন করতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। আপনাদের বয়স পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে সাড়ে ষোলো বছর হতে একুশ বছরের ভিতরে হলে অবশ্যই আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা হলে আবেদন করতে পারছেন এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ ফুট এক ইঞ্চি হলে আবেদনটি করতে পারবেন। আর এখানে বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি এবং মহিলাদের জন্য আঠাশ থেকে তিরিশ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এটা সারা বাংলাদেশ থেকে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু দু হাজার পঁচিশ সালের যারা এইচএসসি অথবা সমান পরীক্ষার্থীগণ আছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। সুবর্ণ সুযোগ। এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের সময়সীমা পঁচিশ জানুয়ারি হতে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। আর অনলাইনে আবেদন করার জন্য আপনার এই যে ওয়েবসাইট বলে দিচ্ছি, join navy dot navy dot mil dot B D ওয়েবসাইটে যে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর এটি আবেদন ফি বাবদ আপনার কাটবে সাতশো টাকা, আবেদনটি করে নেবেন। তো তারপরে আরও আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতায় সরকারি কর্মচারী হাসপাতালে অনেকগুলো ক্যাটাগরিতে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, আবেদন করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর পোস্ট আছে এখানে, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু আমি বিষয়ে সার্কুলার কিন্তু দিয়েছিলাম আমাদের ইউটিউব চ্যানেল বিস্তারিত, তা আমি দেখাই দিচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট নিয়ে আবেদনটি করে নিতে পারেন। তো এখানে রেন্ট কালেক্টর নেবে চারজন, তারপরে জুনিয়র মেকানিক নেবে তিনজন, ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার নেবে তিনজন, হাউসকিপার নেবে দশজন। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনার জিপিএ টু পয়েন্ট ফাইভে উত্তীর্ণ হতে হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তবে লিনেন কিপার নেবে দশজন, আপনারা যারা ইন্টার পাস করছেন বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। ওয়ার্ড মাস্টার নেবে পাঁচজন, আপনারা যারা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আছে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেবে আটজন, আপনারা যারা এসএসসি পাস করছেন আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে এবং সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, খুবই ভালো চাকরি, আপনারা অবশ্যই আবেদন করে নেবেন। S K H dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আর এটা কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, চোদ্দো এক দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে আপনার আবেদন শুরু হয়েছে, এটি শেষ হবে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো এরই আগে আবেদনটি করে নেবেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম দু হাজার পঁচিশ সালের যে ফেব্রুয়ারি মাসের চলমান সরকারি সকল নিয়োগ বিজ্ঞপ্তি একই সাথে। আশা করছি এটি প্রথম পার্ট আমি আপনাদের মাঝে আপলোড দিয়েছি, দ্বিতীয় পার্ট আপলোড দেব এই মাসের পনেরো থেকে বিশ তারিখের পরে। অবশ্যই এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে দেখানোর চেষ্টা করবেন যাতে আপনার বন্ধুরা এই ভিডিওটি দেখে আবেদনটি করে নিতে পারে। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নিয়মিত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনার মাঝে দেওয়ার চেষ্টা করি। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।